দেখা যাক, 24টা স্কুলের 24 জন আজকের প্রতিযোগী। খ গ্রুপের দীর্ঘ লাফ আসতেছে, দেখা যাক। সাবাস, দেখা যাক, চমৎকার। এখন পর্যন্ত সবার থেকে এগিয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খ গ্রুপের দীর্ঘ লাফ চলছে। এটা দাগে পা পড়ছে, অনেকটাই ভালো খেলছিল যদিও। সুন্দর খেলা হচ্ছে, দাগে পাড়া পড়ছে। বাদ যাও যাও তুমি। সুন্দরভাবে হেলে যাচ্ছে আমার স্কুল, অনেক সুন্দর। আগে শিউর করে নিন।
না, এটা এই দুটো এক লগে আছে।
হাত পড়ে গেছে, হাত পড়ে গেছে, বাদ।
আমি তো হবেই
মিস মিস, সাবাস, মিস, যাও। যাও যাও যাও, ছাড়ে যাও, ছাড়ে যাও। মিস মিস মিস, যাও।
ইয়াসিন বাদ, ইয়াসিন বাদ, ইয়াসিন ক্যান্সেল।
হ্যাঁ, যাও যাও। এখন পর্যন্ত এরাই এগিয়ে আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড। দেখা যাক। মিস, যাও, ছেড়ে যাও, ছেড়ে যাও, এই ছেড়ে যাও।
খ গ্রুপের দীর্ঘলাফ চলছে বালক। এরপরে মানুষের প্রস্তুত থাকবে খ গ্রুপের বালিকা। তোমাদেরও
মিস, মিস। এখন পর্যন্ত এগুলো এগিয়ে আছে। আমরা এখন পেলাম এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড আবার দেওয়া হবে। নাম্বার যাচাই চলছে, দেখা যাক এদের দুইজনের ভিতরে 3 নাম্বার কে হয়। দ্বিতীয় জন, দেখা যাক। আমরা এই ফার্স্ট সেকেন্ড আগেই দেখলাম, এখন এই তৃতীয়।